তোমার মতো সুন্দরী রূপসী বউ ঘরে থাকতে এমএলএ সাহেব যে কেন এত বড় অন্যায় কাজ করছে সেটাই আমি বুঝতে পারছি না। এগুলো সহ্য করাও কঠিন ব্যাপার। এ যে সে মেয়ে সহ্য করতে পারবে না, শুধু তুমি ভালো মেয়ে বলে সহ্য করে আছো,
আমি বুকে পাথর ভেঙে ওর সাথে সংসার করি ভাই।
সেটা দেখেই বুঝতে পারছি তোমাকে।
আমার এই ভাগ্যটাই খারাপ ভাই, না হলে আমার মতো সুন্দরী রূপসী ঘরে বউ থাকতে গিয়ে ওই ফাটা কুকুর বেটা অন্য মেয়ের পেছনে ঘুরে বেড়াই বলো? সবই আমার ভাগ্যের দোষ ভাই।
সব ভাগ্য দোষ বললে হবে, ভাতারকে টাইট করার রাস্তা আছে বৌদি।
কি রাস্তা আছে ভাই একটু বলো তো?
রাস্তা তো আছেই, তুমি কি আমার কথা শুনবা?
হ্যাঁ শুনবো, বলো।
একে মানে একটু ভুং ভাং আং ভাং বুঝিয়ে দি, দিয়ে পরে এই মালটাকে আমি আচ্ছা ধরা করবো।
কি বলছো ভাই বলো, দুম মেরে গেলে যে।
বলছি বইমে হাত ধরলে তো আর সোজা আঙুলে তো আর ঘি ওঠে না, ঘি বাই করতে গেলে কিন্তু আঙুলটাকে বেঁকাইতে হয়, তোমাকে কিন্তু আঙুলটাকে বেঁকাইতে হবে।
আমি আঙুল দেখাবো, বলো কি করতে হবে?
যেহেতু তোমাকে তো করতেই হবে, না করে তো আর উপায় নাই, নাহলে তোমার এইসব ঘর বাড়ি সৌন্দর্য সংসার ভেসে যাবে বানের জলে।
তুমি বলো ভাই বলো, আমি সব করতে পারবো, বলো।
কি বলবো বাড়া, কিছুই তো বুঝতে পারছি না। আর এমএলএর বউকে লাগাইতেও আমার খুব ইচ্ছা হচ্ছে, কি বাড়া আং বাং বোঝানো যায় বাড়া।
বলো ভাই বলো।
বলছি রে বাড়া, দাঁড়া একটু ভাত দেবে।
কি হলো ভাই বলো?
বলছি বৌদি, একটা সাধু আমাদের পাশের গ্রামে একটা আমবাগানের ভিতরে বসে বসে 12 বছর তপস্যা করছে।
তা কি হবে তাহলে?
আমি বলতে চাইছি ওই সাধুটাকে গিয়ে সব কথা বলবো, তোমার কথা তোমার স্বামীর কথা, দিয়ে আমি সাধু বাবার কাছে একটু তাবিজ পড়া মাদুলি নেবো, আর সেই মাদুলি আর তাবিজ পড়া এনে তোমাকে দেবো। তারপরে সেই মাদুলি আর তাবিজ পড়া তুমি তোমার স্বামীর গায়ে ঠেকিয়ে দেবে, তাহলে তোমার স্বামী বশ হয়ে যাবে, তোমার কথাই শুনবে, তুমি যা বলবা তাই হবে।
সেটা কি করে সম্ভব ভাই?
সাধু বাবা 12 বছর তপস্যা করছে এমনি এমনি, অসম্ভবকে সম্ভব করাটাই হচ্ছে সাধু বাবার কাজ।
তা সেইটাই করো ভাই, নাহলে আমার সুখের সংসারে দুঃখের আগুন লেগে যাবে ভাই। আমাকে মাদুলিয়া তাবিজ পরাই এনে দাও ভাই।
তাবিজ পড়া মাদুলি তো তোকে এনে দেবোই তোকে লাগানোর জন্য। তো স্বামী গুদমারানি ভাই যা মায় দিস আমাকে, আমার এখনো গায়ে হাতে ব্যথা করছে।
তুমি মাঝে মধ্যে এমন চিন্তা করছো কেন বলো দেখিনি ভাই?
কথা হচ্ছে বৌদি, মানুষের তো এই দুনিয়াতে উপকার করা নয়, উপকার করলে পরে আবার আছিলা বাঁশ পুঙায় পড়ামকে ঢুকিয়ে দেয় মানুষে। সেই জন্য আমার একটু চিন্তা হচ্ছে, আমি যদি তোমার এত বড় একটা উপকার করবো, তুমি তো আবার পরে যদি কাউকে বলে দাও তোমার স্বামীকে, তাহলে তো আমার তো কল্লা কি আলাদা করে দেবে তোমার স্বামী।
সেটা কোনোদিনও নয়, আমার স্বামীকে আমি কোনোদিনও বলবো না। আর তাকে জব্দ করার লেগেই তো আমি এইসব করছি। তা আমি আবার বলবো কিসের জন্য তাকে? সে আমাকে ছেড়ে অন্য ছুরির প্রেমে পড়েছে। আমার কি এটা সহ্য হচ্ছে? আমার মনে হচ্ছে গায়ের গোশ আমি গায়ে থেকে ছিঁড়ে ফেলে দিই তাই মনে হচ্ছে। আর তুমি আমার সেই উপকারটা করতে এসেছো, আমার স্বামী কাকে ভালোবেসেছে সেটা বলতে এসে সেই মেয়েটার কাছ থেকে আমার স্বামীকে ছাড়িয়ে আমার কাছে আপন করে এনে দিতে এসেছো। আর আমি আবার কাউকে বলবো? ছি ছি ভাই, আমি কাউকে বলবো না। তুমি যা করতে হয় তাই করো, কিন্তু আমার স্বামীকে ওই মেয়েটার কাছ থেকে ছাড়িয়ে দাও ভাই।
আয় মাকে লাইনে এসে রে, এবার কাপড় তুলে পটাম করে ভরে দেবো রে। বলছি তাহলে শোনো,
বলো।
আমি এখন বাড়ি চললাম, ঠিক আছে? আর এই সমস্ত কথা কাউকে বলার দরকার নেই। কাল ভোর 4টের সময় আমি ঘুম থেকে উঠবো, দিয়ে সাধু বাবার কাছে চলে যাবো, আমি তাবিজ পড়া মাদুলি এনে তোমাকে দিয়ে দেবো, আর তোমাকে যা যা করতে বলবো তুমি তাই তাই করবে, বুঝতে পেরেছো?
ঠিক আছে ভাই, তুমি যা ভালো লাগবে তাই করো। তুমি তাবিজ পড়া মাদুলি এনে দাও, আর তুমি যা যা করতে বলবে আমি তাই তাই করবো।
ঠিক আছে, তাহলে আমি এখন আসছি।
একটু মিষ্টি খেয়ে যাও ভাই, এত বড় উপকার করতে এসেছো, একটা মিষ্টি যদি না খেয়ে চলে যাও খারাপ লাগবে না আমার?
মিষ্টি তো আমি খাবোই, মিষ্টির সাথে আমি ছানা পায়েসও খেয়ে নেবো, কিন্তু একটু কাজটাকে হোক তারপরে।
বেশ ঠিক আছে,
তাহলে আমি চললাম।
যাও, আবার আসবে।
তুই কোথায় গিয়েছিলি? আগে তুমি বলো তো মা, ওই ছেলেটা আমাদের বাড়ি কেন এসেছিল? কেন বলতো? না মা, ওই ছেলেটাকে আমি চিনি সেই জন্য বলছি। কি বলছিস তুই? তুই কি করে চিনলি ওই ছেলেটাকে? আমি যাকে ভালোবাসতাম তারই বন্ধু ও। হ্যাঁ, তা কি হয়েছে কি? তাই বলছি মা, কি আবার হবে? সব কিছুতে তুমি যেন বাড়াবাড়ি করো। তুই কোথায় গেছিলিস সেটা বল। তোকে তো তোর বাবা বাড়ি থেকে বেরোতে মানা করেছি, তোকে বলিনি বাড়ি থেকে বেরোবি না? কোথায় যাইনি গো, এই পাশের বাড়ি কাকিদের বাড়ি গেছিলাম। যা যা যা, ঘরে যা। মা, তোমারও তো মন মেজাজ খারাপ কেন বলো তো? তোমার কি হলো? আমার আবার কি হবে? আমার যা হয়েছে হয়েছে, তোকে এত শুনতে হবে না, তুই যা। একটা কথা জিজ্ঞেস করলো আমার উপরে চটপট করছে। তোকে ঘরে যেতে বললাম, ঘরে যা তুই। বাপটা যেরকম হয়ে গেল তার ছাটাও সেরকমই হয়ে গেল। ছি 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 ছি, আর ভালো লাগে না এইসব।
এ মামা, তুই তোমার এত চিন্তা করিস কেন বল দেখি নিয়ে?
অনেক দুঃখে কষ্ট আছে বাপ, সেই জন্য চিন্তা করতে হয়। তোর বাপ ফাদা কুকুর বেটা বিয়ে করলো, আমাদেরকে আর দেখভাল করে, আমাদেরকে তো আর কথাই বলে না। সেই দুঃখ সেই কষ্টতেই থাকি বাপ, কি আর করবো বল? সব এই ভাগ্যের দোষ রে বাপ। না ওই ছুরিকে বিয়ে করবে, না আমার কপালে এত দুঃখ কষ্ট নেমে আসবে।
হুঁ মা, হুঁ দে আম্মা, ইন্দে আম্মা, উনি গেছিল কেন আম্মা?
এখন আমাদের সাথে কথা বলবে না বাপ, দেখছিস না মুখ ঘুরিয়ে নিচ্ছে।
তাই তোরে বড় আম্মা। আম্মা, মা মানে তো মতো কাইন্দা কর নাকি? কি করছিস কি মানে কথা মতো বলছিস না? আমাকে তুই করে করা কে শিখাইছি কে তোকে? তোর ব্যবহারে শিখছি রে বড় আমি। আমার ব্যবহারে শিখছিস না তোর মা তোকে শিখাইছি বে? বাল শিখাইছে মা, নিজে দুটো তিনটে করে বিয়ে করে আমাদের কথা ভুলে গেছে, যেমন গান মারাইছে। শোন, তুই যতই আমার পেছনে আমাকে গলানোর চেষ্টা কর, কিন্তু তুই আমার মন পাবি না রে, তুই আমার মন ভেঙে দিয়েছিস।
কে তোকে গলানোর চেষ্টা করছে?
তা ছেলেটাকে পাশে বসে নিয়ে কি শিখাচ্ছিলি তুই? এরকম কিন্তু নিকাইনি, আমি নিজে নিজেই বলনি।
আরে বাজ পড়া সাথে কুকুর, তোর মাথায় শুকনো বাজ কেনে পড়ে না? আমি কি এই ছেলেটাকে আমার মায়ের বাড়ি থেকে কোলে করে নিয়েছিলাম? তুই আমার উপরে রাগ করছিস করছিস, এই মাসুম ছেলেটা কি দোষ করলি রে? তুই মাসুম ছেলেটার উপরে রাগ করছিস?
ওকে ফাদা মানা করে দে, আমাকে আব্বা বলতে, আমি কার আব্বা হইতে চাই না বাড়া। গা পামা মারি নাকি বেদু? আম্মা হইতে চাই না, মাকে কি গা মারি বিয়ে করেছি বেদু? এ সব তোর শিক্ষা রে, তোর শিক্ষা বলি ও এরকম কথা বলতে পারছো। বাল মাই শিক্ষা সব আমার নিজের শিক্ষাই গুনা। শুনবে বালচুদা কেলাচুদা, আমাকে আব্বা বলে ডাকবি না বাড়ার বাল, মেরে ঘাড় ভেঙে দেবো তুই তাহলে। বাল মুকুচুদা আব্বা মারাইছে, অন্যজনকে আব্বা বলগা বাল মুখ আমার।
ওই নিজেকে আব্বা বলবে? হ্যাঁ ফাটা কুকুর বেটা, ছেলেটা যে তোর নিজের রে, তো অন্যজনকে কেন আব্বা বলবে রে?
কারা আব্বা বানানো হইতে পারছে না বাড়া।
তা পারবি কি করে রে? তুই যে দুটো তিনটে করে ঢেমনি লাচাচ্ছিস, তুই আবার আব্বা হইতে পারিস?
কাদা শোন, পায়ে পায়ে ঝগড়া করি না ঠিক আছে, আর মাথার ভিতর আগুন জ্বালাই না বাড়ার বাল, নাহলে দুজনকে ফেদা খেয়ে কোনো চালিয়ে দেবো কোনে। কি ছাড়া হ্যাঁ আমি আম্মা মে মনে চালিয়ে দেবো।
ওই যখন চালাবে, ওই যখন চালাবে না বল। কি হইলো কি গো, তখন থেকে চিল্লাচিল্লি করছো কিসের লিগে?
তুই আবার কি করতে এখানে?
ওদের সাথে কিসের জন্য কথা বলছো তুমি? ঘরে এসো। লিজা লো লিজা, সায়ার তলায় ভর গালি গিয়ে। তুই তো ভরার লেগে আটকেছিস, তুই ভর। সতীন মাগি ভাই ভাতারি, আমাদেরকে দেখলি জ্বলে পড়ে যাস না কি লো তুই? তুই সতীন লো, তুই হাড়ির সতীন, তুই মুচির সতীন, তুই ডুমডুকলের সতীন দেখা।
আম্মা তোমার মজা মারা আমার মাকে ছতিন বলতে মানা করো। কি আর মানা করবো, তোর মাটা সত্যি নি, পাক্কা সতীন তোর মাটা। তোর মা সতীন বে গুণ মারা নির্বে আমার মার খাবি লাইবে গুদ মারানি ফাদামকু ছোড়া, তুমি ফাদামকু ছোড়া জাঙ্গামে।
মাটা কিরকম, মা যেরকম ছাড়াই তো সেরকম হবে, ওই তো সব শিখাইছে। হলো ঢেমুন, আমি শিখাই নিল, ওর ভিতর জ্বলছে বলে ও বলছে।
দাদা শোন, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? আমাকে ডেকে ডেকে ফালতু আমার সাথে লাটাপেটে দিয়ে ঝগড়া করবি না, তোকে মানা করে দিলাম।
কে তোকে ডাকলো? ও তোমাকে বলছি না ঘরে পালিয়ে এসো, তুমি ফালতুদের সাথে কথা বলে না, ঘরে এসো বলছি না তোমাকে আমি।
ইয়ার পরদিন থেকে আমাকে যদি কোনো কথা বলেছিস সেদিন দেখবি তোদের অবস্থা কিরাসিন করে দেবো। চ চ ঘরে চ। আম্মা আমি যেদিন বড় হব সেদিন তোকে বুঝিয়ে দেবো আমি কি জিনিস, দেখবি থালা। থালা আমার মায়ের সাথে বিশ্বাসঘাতকতা আর বেইমানি করার দিক কি ডালা, তোকে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো, তোর হাড়ে হলুদ দিয়ে দেখবি।
ও একদিন ক্ষুধার মারে পড়বে, ওকে বুঝাইতে হবে না, ও নিজেই বুঝবে।
আম্মা থালা তোকে ভালোবাসতে না, ওই যে মেয়েটাকে নতুন মেয়েটাকে বিয়ে করেছে সেই মেয়েটাকে কাছে ভালোবাসতে হয়, ভালো মন্দ এনে কিনে কিনে খাওয়াইতে, আমাদেরকে খাওয়াইতে না লাই মা।
খাবো না বাপ, ও ফাদা খুর বেটার কোনো জিনিস খাবো না বাপ। ও ফাদা খুর বেটার অনেক ভালো মন্দ জিনিস খেয়েছি বাপ, আর খাবো না।
কানিন না কানিন না মা কানিন না, আমি তোকে ভালো মন্দ জিনিস খাওয়াবো, কানিন না।
হ্যাঁ হ্যালো হ্যালো
হ্যালো, কে?
এই ফোন ধরিস রে, কি বলবো?
একবারে পরিষ্কারভাবে বলে দাও, বিয়ে হবে না।
এ হ্যালো।
হ্যাঁ রে মারা, কে?
এ আমি নীলকান্ত বলছি রে।
আরে বিয়াই, বলো বলো বলো।
এ বলছি কেসটা একটু ঘাবলা হয়ে গেছে রে।
কিসের ঘাবলা হয়েছে?
বলতেও ওনাকে এরকম একটা লজ্জা লজ্জা ভাব লাগছে, আবার না বললেও উপায় নাই।
আরে বিয়াইকে কথা বলবি তোমার লজ্জা কিসের রে, বল কি হয়েছে বল।
ওই আমার ওই ফেদামুকু ছেলেটা, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি?
বলছি তাহলে।
বললো মারা, আবার পেঁচাল পাচ্ছে।
এ কি হয়েছে কি রে, অত কি ম্যাহু ম্যাহু করছিস, বল কি হলো?
বলছি মারা, আমার ওই ছেলেটা বুঝলি তো, তোর মেয়েকে বিয়ে করবে না বলছি রে মারা।
কি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি, আমার ছেলে বিয়ে করবে না।
গুদু পাকামো কথা মারাই না তো বালচুদা আমার। বিয়ের 3 তারিখ ঠিক হয়ে গেল, আমি শোরুমে আপাচি গাড়ির বায়না দিয়ে দিলাম, আমার গাঁড় পাকামো মারাচ্ছিস নাকি তুই?
আরে শোরুমে অ্যাপাচি গাড়ির বায়না দিয়ে দিয়েছে বলছি।
আমি লোবো না বাড়া পাচ্ছি ফেপাচ্ছি।
এ বন্ধু বলছি রাগমাগ করি না মারা, ও বিয়ে করবেও না গাড়িও নেবে না বলছি।
কেন রে বাড়া, বিয়েটা করবে না কিসের লেগে, কি হয়েছে কি বলতে হবে তো সেটা বাড়া।
কিসের লেগে বিয়ে করবি না সেটা জিজ্ঞেস করছে।
বলে দাও মারা ডাইরেক্ট ভাবে, বলো পলাতক মেয়ে।
এ বলছি পলাতক মেয়ে রে, অন্য ছেলের সাথে পালিয়ে গেছিল তো তোর মেয়ে।
বেরো গুদ মারানির ভাই, পালিয়ে গেছিল তা কি হবে রে চুদির ভাই, আমি তো টাকা পয়সা বেশি করে দেবো বলেছি তো তোকে।
তা হইলেও মারা ছেলে মারা অমত করছে।
ফোন রাখ, ফোন রাখ, গুদ মারানি ভাই, আর ফোন করবি না, ফোন রাখ শালা।
কি হইলো বড় ভাই?
সর্বনাশ হয়ে গেল।
কি হইলো?
নীলকান্ত বলছে ও ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবে না।
তাই নাকি বড় ভাই?
হ্যাঁ।
তাহলে এখন কি হবে?
ওই শালা খানকির ছেলে পাঁচুর লেগে এইসব হচ্ছে রে। খানকির ছেলেকে কি যে মাছ দেবো আমি, সে আমি বুঝতে পারছি রে। খানকির ছেলে সুরে বাচ্চা যে কাজ করলো, ছি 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 ছি।
প্রীতি শিখাইয়া ভাসাইয়া গেলা, ফিরা তো আর আইলা না বন্ধু, ফিরা তো আর আইলা না। আমার মনের আগুন জলে দ্বিগুণ, পানিতে না নিভাইয়া, প্রীতি শিখাইয়া ভাসাইয়া গেলা, ফিরা তো আর আইলা না বন্ধু, ফিরা তো আর আইলা না। কেন তুমি মিথ্যে আমায় স্বপ্ন দেখালে, কোন অপরাধে তুমি সাজায় আমায় দিলে। আর সহ্য করতে পারছি না, বুকের ভিতরে কি নিদারুণ যন্ত্রণার পাহাড় তৈরি হইলো ভালোবাসতে এসে। হাসিনার আয়না ঘর আর আমার কাছে এই গোডাউন এক সমান রে মারা। ভালোবেসে কি মুসিবতে পড়লাম রে। বাড়িতে আমার জন্য আমার মা বাবাও অস্থির অস্থির চিন্তায় পড়ে আছে। আমি ছি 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 কি অন্যায় করলাম ওকে ভালোবেসে রে। শালা একটা মুচিদের মেয়েকে ভালোবাসলে জীবনে সুখ পেতাম রে। শালা বড় লোকের মেয়ে দেখতে গিয়ে, পয়সা দেখতে গিয়ে শালা পুঙায় আজরা পায়ে ঢুকে গেল রে। শালা জিন্দিগিটা পুরো লাল হয়ে গেল রে।
কিরে মারা, তোর তো ঘায়ের উপরে আবার বিষ ফোঁড়া হয়ে গেল তো।
কেন, কি হয়েছে?
তোর ওই চুলবুলিটার বিয়ে ভেঙে গেছে রে মারা।
এমএলএ সাহেবের মেয়ের?
আবার এমএলএ সাহেবের মেয়ে মারাছিস কেন? তুই লাভ হারবে, তুই যাকে ভালোবাসতিস সে।
ওই ভালোবেসেই তো গান মারানো পথ, আজ আমি দুনিয়ার আলো বাতাস দেখতে পেয়েছি না।
এখনো যে লেওড়া তুই কতদিন দেখতে পাবি না দুনিয়ার আলো বাতাস, তারও কোনো হিসাব নাই।
কেন মারা, এখনো কি বিয়ে ঠিক হয়নি নাকি?
না বে লেওড়া চুদা, ঠিক হয়েছিল, ভেঙে গেছে আবার।
এই বাড়া রে,
যতদিন পর্যন্ত বিয়ে না হবে ততদিন তোকে এই গোডাউনেই থাকতে হবে।
সে তো বাড়া বুঝতে পারছি, তা বিটাই এমএলএ সাহেব তাড়াতাড়ি দিচ্ছে না কেন ওর মেয়ের?
লেওড়া চুদা, গাড়ে হুড়কু দিছো এমএলএ সাহেবের মেয়ের, সেটা জানাজানি হয়ে গেছে গ্রামে, বুঝতে পারছো? ওই জন্য বিয়েটা ভেঙে গেল।
এই বাড়া কি কাজ হচ্ছে, ছি, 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 ছি।
কি কাজ হয়েছে? এমএলএ সাহেব তো তোর উপর আর চড়ার হয়ে রেগে গেছে।
তাই নাকি?
হ্যালো চুদনা।
তাহলে বাড়া এখন কি হবে?
যতদিন না এমএলএ সাহেবের মেয়ের বিয়ে না হয় ততদিন ডাল সিদ্ধ আর রুটি খেয়ে এই গোডাউনে ভরা থাক।
তোরা বাড়া ছেড়ে দে কেন আমাকে, তোরা পাড়ার ছেলে হয়ে আমার সাথে বেইমানি করছিস রে।
আমার কিচ্ছু করার নাই রে ভাই, এমএলএ সাহেবের টাকাতে আমার পুরো সংসার চলে। আর তোকে যদি আমি এইখান থেকে ছেড়ে দিই, এমএলএ সাহেব তো আমাকে পিটিয়ে মেরে দেবে, তার সাথে আমার সংসারটাকেও তাসনাস করে দেবো। সেই জন্য তোর কষ্ট তুই সহ্য কর আর এইখানেই থাক ভাই, কিচ্ছু করার নাই।
বাড়া কি কাজ হলো ভালোবাসতেছে। মাংমারানি মাগিকে বললাম যে তোকে ভালোবাসবো না, তোকে নিয়ে যাবো না, তোকে নিয়ে গেলে আমার জীবনে বিশাল ঝড় নেমে আসবে, তা বুঝ না কিছু হবে না, আমার বাবাকে আমি বুঝাবো। তুই খানকে আজকে আমি গোডাউনে ভরা আর কানকে বাড়িতে ভালো মন্দ খেচের খাটের উপরে শুয়ে আছে মাংমারানি মাগি।
ভগবান, সহ্য করার মতো একটু বল শক্তি দাও ভগবান। এমনিতেই এই বিরহ বিচ্ছেদ, তারপরে আবার এই আয়না ঘরের যন্ত্রণা ভগবান, আর পারছি না ভগবান। বুকের ভিতরে কি যন্ত্রণা, মনে হচ্ছে সব জ্বলে পুড়ে গেছে। সহ্য করার মতো ক্ষমতা দাও ভগবান। বুঝিনি কো ভালোবেসে কানতে হবে শেষে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে। পৃথিবীতে মৃত্যুর পরে যদি আবার কোনোদিনও কখনো আমার জন্ম হয়, কোনো মেয়েকে আর ভালোবাসার চোখে দেখবো না, সব মেয়েকে বোনের চোখে দেখবো আমি, সব মেয়েকে। কুটমারানির ভাই এমএলএ রে, কি সাজা দিলি রে, কঠিন সাজা দিয়ে দিলি রে। ও ভগবান, এমএলএ সাহেবকে এরকম সাজা তুমি দিও। দু হাত তুলে তোমার কাছে বিচার চাইছি ভগবান, এমএলএ সাহেব যেন আমার মতো এরকম কঠিন সাজা পাক, পাক কঠিন সাজা পাক। জীবনটা ললকাটি হয়ে গেল রে।
এইভাবে হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকলে হবে? ছেলেটার একটা খোঁজ খবর করো। ওর মামা তো বলছে আমাদের বাড়িতে 6 দিন ছিল, 6 দিন পরে হঠাৎ করে যে কোথায় গায়েব হয়ে গেল আমি আর দেখতে পাইনি, তাই বলছে।
বালা মাতাইলে গেল কোথা মাংমানি ফেদাম কোটা।
এমএলএ সাহেব আবার ধরে টরে আনেনি তো?
তাই বা কি করে জানবে এমএলএ সাহেব এখন ধরিয়ে এনেছে না কি করেছে, আমি তো কিছুই জানি না এসব।
সেই জন্যই তো বলছি একটু খোঁজ করে দেখো গো আশেপাশে।
কোথা আশেপাশে খুঁজবো মারা ওকে? আর এমএলএ সাহেবকে গিয়েও যে আমি জিজ্ঞেস করবো সেই হিম্মত আমার নাই, ও যার আগে লোক আমার ধর থেকে কল্লা আলাদা করে দেবে।
হ্যাঁ গো, তাইলে আমার ছেলেটার কি হবে বলো তো?
সেটা তো আমারও চিন্তা হচ্ছে। তোমার ছেলে বলে তোমার কি মন খারাপ একা হচ্ছে? আমারও মন খারাপ হচ্ছে। আমার কাছে কথা হচ্ছে যে আমরা মা বাবা বেঁচে আছি, তোর আমরা দেখে শুনে ভালো জায়গায় বিয়ে দিয়ে দেবো, তোর এই আজে বাজে মেয়ের সাথে এরকম এমন একটা কাজ করে ফেলি না, কাউকে সমাজে কোনো কথা বলা গেছে না। কি রে বাঙ্কু, ছেলেটার কি কোনো খোঁজ খবর পেলি? না রে, ছেলেটার কোনো খোঁজ খবর পেলাম না রে। আমার মন বলছে লেওড়া এমএলএ সাহেব আমাদের পাঁচুকে গুম করে দিয়েছে। না না, এরকম কুলক্ষণী কথা বলিস না রে। এমএলএ সাহেব লোক সুবিধা লয়, তুই জানিস না, বুঝলি তো? আমি জানি ওকে, আমি চিনি ওকে এরকম লোক। তাহলে এখন আমি কি করবো বল? তোর তো অনেক কিছুই করা উচিত, কিন্তু কিছুই তো করতে পারবি না। তুই যে পুলিশকে যেয়ে বলবি, পুলিশও তো এমএলএ সাহেবের হাতে। হ্যাঁ, সব ভাড়া কিনে রেখে দিয়েছে জানিস। ছেলেটা যে বেঁচে আছে না মারা গেছে না কোথায় আছে সে কোনোই খবর পাসনি তো? না রে মারা, কোনোই খোঁজ খবর পেয়েছি না আমি। শুধু ওর মামা বলছে এইখানে এসেছিল, 6 দিন ছিল, 6 দিন পরে হঠাৎ করে সে গায়েব হয়ে গেল, তাকে আর আমরা দেখতে পাইনি। হঠাৎ করে গায়েব হয়ে গেছে? হঠাৎ করে গায়েব হয়ে যাওয়া মানে তো বিশাল ব্যাপার রে। ওই জন্যই তো তোর বৌদি মারা আবার টেনশন করছে, কাঁদছে। এখন তো কেঁদে আর কোনো লাভ হবে না, ওকে যেমন করে হোক খুঁজে বাই করতে হবে ছেলেটাকে। তা কি করে বাই করবো সেটাই তো বুঝতে পারছি না। আমার কাছে একটা কথা শুনবি কি? হ্যাঁ বল। বলছিল ওরা এমএলএ সাহেবের যেসব গোপন গোপন জায়গাগুলো আছে, গোডাউন গুনা, ওইগুলাতে একটু কান লাগিয়ে দেখ দেখিনি কোনো জায়গায় তাকে বেঁধে ফেঁধে রেখেছে নাকি। কি বলছিস এসব তুই? এমএলএ সাহেব বেঁধেও রাখবে গোডাউনে? আমার তো মারা সেই রকমই মনে হচ্ছে। তুই এক কাজ কর, আমার কথা শোন, আমি যেটা বললাম সেইভাবে তো একবার খোঁজ করে দেখ, কাউকে কিছু বলার দরকার নাই। চুপে চুপে এমএলএ সাহেবের যেসব গোডাউনগুলো আছে ওইগুলাতে জানলার ধারে ধারে একটু কান লাগিয়ে লাগিয়ে শুনবি। যদি সে ভিতরে ভরা থাকে একবারও তো মাঝে মধ্যে চিৎকার করবে। ঠিকই বলেছিস তুই।
হ্যাঁ গো হ্যাঁ, বড় ভাই ঠিকই বলছে। তুমি আর বসে থেকো না বাড়িতে, যাও তুমি একবার খোঁজ খবর নিয়ে দেখো, যাও। আমার আর মন মানছে না আমার ছেলের জন্য, তুমি একবার খোঁজ নিয়ে দেখো, যাও।
ঠিক আছে ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমি চললাম, তুমি বাড়িতে থাকো।
বেশ ঠিক আছে, যাও তুমি।
ভগবান, আমার ছেলেটাকে যেন ভালোই ভালোই খুঁজে পাই।
आपके सामने एक बड़ा सा रेड बटन है। हाँ, है। दबा दिया, आगे बोलो।